কাদম্বিনীর পাশে চিকিৎসক মহল। শহর কলকাতার পাশাপাশি জেলার বিভিন্ন হাসপাতালে চলছে কর্মবিরতি, যার জেরে অসুবিধার মুখে পড়ছেন রোগী এবং রোগীর পরিজনেরা। এমনই এক ছবি দেখা গেল কলকাতার মেডিকেল কলেজে। জানা গেছে, যে সমস্ত রোগী স্বাস্থ্য পরিষেবা নিতে কলকাতা মেডিকেলে যাচ্ছে, প্রত্যেককেই ফিরিয়ে দেওয়া হয়েছে।
সাধারণ মানুষ তারা কিন্তু সমস্যার সম্মুখীন হচ্ছেন, মানবতার মেরামতি চলছে, কিন্তু এই মানুষজন তারা যে সমস্যার সম্মুখীন হচ্ছেন এটা কি মানবতা নয়? এই প্রশ্ন কিন্তু করছেন দূর দূরান্ত থেকে আসা সাধারণ রোগীর পরিবার।
We want justice. কাদম্বিনীর জন্য বিচার চেয়ে রাজপথে নেমেছে চিকিৎসকেরা, যার জেরে এসএসকেএমে জারি রয়েছে কর্মবিরতি। আজও ইমার্জেন্সি থেকে ওপিডি, ইনডোর কোনো পরিষেবাতে যোগদান করেননি আবাসিক চিকিৎসকেরা।
ডাক্তার দেখাতে পেরেছে?
পেরেছি, কিন্তু ভালো করে দেখেনি।
মানে কেন মনে হচ্ছে ভালো করে দেখলো না, বা কোথাও দেরি হচ্ছে, সমস্যা হচ্ছে, কি অসুবিধে হচ্ছে আপনাদের?
আমাদের অসুবিধা হয়েছে, বলছে যে কি ডাক্তারেরা ধর্মঘট করেছে, মানুষ ওই যে ডাক্তারকে ইয়ে করে রেপ করে মেরেছে, তা বলছে, তার লাগে ডাক্তারেরা দেখলো না ভালো করে।
ডাক্তার আছে, কিছু কিছু ডাক্তার নেই।
আচ্ছা, তার জন্য কি সমস্যা হচ্ছে?
সমস্যা, ছবি করতে 3 দিন থেকে বসে রয়েছি।
আচ্ছা,
কিন্তু ছবি করা পাচ্ছি না।
এদিন চিকিৎসকদের তরফে সাফ জানানো হয়েছে, আসল অপরাধী ধরা না পড়া পর্যন্ত বিক্ষোভ জারি থাকবে।
যা প্রুফ, ফরেন্সিক রিপোর্ট সব কিছু থেকেই বোঝা যাচ্ছে যে একজন মানুষ ইনভলভ নয়, ঠিক আছে? তাই যতক্ষণ না একটা ট্রান্সপারেন্ট ইনভেস্টিগেশন হচ্ছে, আসল কালপ্রিট ধরা পড়ছে, ততদিন তো আমরা আমাদের এই অবস্থান চালিয়ে রাখবো।
সমস্ত রেসিডেন্টস ডক্টর যারা রয়েছেন তারা কাদম্বিনীর বিচারের দাবিতে তারা এখনও পর্যন্ত তাদের সিদ্ধান্তে অনড়, এবং সমস্ত চিকিৎসক পড়ুয়া যারা রয়েছেন বা অন ডিউটি কর্মরত চিকিৎসক যারা রয়েছেন তাদের যে সমস্ত বেসিক নিডস সেগুলো সমস্ত জায়গা জুড়ে ফুলফিল না হলে কিন্তু এই আন্দোলন, অবস্থান, কর্মবিরতি চলবে অনির্দিষ্টকালের জন্য।
আরজিকর ঘটনার প্রতিবাদ জারি জেলায় জেলায়। এবার রামপুরহাট শহরে মিছিল শেষে রামপুরহাট থানার সামনে বিক্ষোভ দেখায় বাম শ্রমিক সংগঠন সিআইটিইউ। বিক্ষোভ শেষে রামপুরহাট থানায় স্মারকলিপি জমা দেন তারা।
যে অবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব এই ট্রেনি ছাত্রী ডাক্তার, তার খুনের সাথে যারা যুক্ত, তার ধর্ষণের মতো অপরাধের সাথে যারা যুক্ত, তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাজপথে নামে পূর্ব বর্ধমানের চিকিৎসক স্বাস্থ্যকর্মীরাও। দোষীদের চিহ্নিত করে কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি জানিয়েছেন তারা। বর্ধমানের কোর্ট কম্পাউন্ড থেকে বর্ধমান মেডিকেল কলেজ পর্যন্ত প্রতিবাদ মিছিলে পা মেলান চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা।
মূল দাবি হচ্ছে দোষীকে ধরা এবং শাস্তি দেওয়া। হ্যাঁ, যদি মানা না হয় অবশ্যই আমরা পরবর্তী পর্যায়ে যাব, আমরা কিন্তু এটা ছেড়ে দিচ্ছি না।
আমরা বসে থাকবো না, আমরা দেখব, প্রত্যেকটা স্টেপ আমরা ফলো করব। যে যেমন খুশি বলবে, অপমান করবে, যে কোনো রকম কমেন্টস করবে, আর ফার্দার টলারেট করার জায়গা আমরা নেই, আমরা টলারেট করব না। এটা আমাদের পরিষ্কার জানানো দরকার অথরিটিকে যে আপনাদের দায়িত্ব এই মুহূর্তে সমস্ত অ্যাকশন নেওয়া। যদি আপনারা না নিতে পারেন, আমাদের রাস্তায় থাকতে হবে।
ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা ও ক্যামেরায় জ্যাকি সিং এর সঙ্গে রাজা সাহা এবং ভোলানাথ চক্রবর্তী ও রাজেশ খানের রিপোর্ট, calcutta news.